দেখো বন্ধুরা, এখন বাজে সকাল ছটা। সুন্দর একটি সকাল, তাই না বলো? না রোদ, না মেঘ, না বৃষ্টি, কোনোটাই নেই এখন। এখন চুপচাপ রয়েছে। আকাশে মেঘ মেঘ মেঘলা মেঘলা রয়েছে ঠিকই, মেঘলাটা কখনোই কাটছে না সঠিকভাবে। তো বন্ধুরা, চলে এলাম নতুন দিনে নতুন একটি সুন্দর সকাল নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে। সুন্দর একটি সকাল, সুন্দর একটি ব্লগ নিয়ে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আর তোমাদের আশীর্বাদে, ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো দেখো, সকালবেলা সমস্ত কাজকর্ম সেরে আমার রান্না বান্নাও করা হয়ে গেছে। এখানে আমি রুটি করেছি আর লাউয়ের ঘন্ট করেছি। সকালবেলা সবার খাওয়া দাওয়াও হয়ে গেছে। এখন শুধু মা খাচ্ছে বসে বসে আর আমি ভাত খাবো। আর এইগুলো দেখো, রাতের বেলা তালের বড়া করেছিলাম, তো সবাই খেয়েছে আর আমার জন্য রেখে দিয়েছে, আমি এখন খাবো।
এই লঙ্কা হাত দিস না, লাগে যাবে, ঝাল লেগে যাবে, ঝাল ঝাল চকি লাগবে, চকি।
আমার তোয়া ডাল লাগবে।
এ দেখ এমন টাকা, ওই যে রসগোল্লার জল এক ফুট পড়ে গেল। এই এমন টাকা।
তো আমি এখন দেখো পান্তা ভাত আর কাঁচা ল ওই শুকনো লঙ্কা পুড়িয়ে নিয়েছি, নিয়ে এখন পান্তা ভাত খাবো। তো বন্ধুরা, আশা করি ব্লগটি সবারই ভালো লাগবে। তো স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, সঙ্গে থাকো। তো আজকে যাব ও বাড়িতে, ও বাড়িতে কি অবস্থায় আছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। বাড়িতে জল উঠে গেছে পুরোপুরিভাবে। তো কেমন আছি না আছি সেটাই সবসময় তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি, কেমন থাকি না থাকি। তো আমি এখন ভাত খাচ্ছি, সবাই রুটি খেয়েছে, আমি এখন পান্তা ভাত খাচ্ছি। রুটিও রয়েছে কিন্তু ভাতও তো রয়েছে, সেজন্য আমি ভাত খাচ্ছি।
তো বন্ধুরা সকালবেলার খাওয়া দাওয়া কমপ্লিট হলো। এখন বাজে ওই যে দেখো সাড়ে নয়টা বেজে গেছে। এই যে দেখো পাঁচ মিনিট বাকি আছে, সাড়ে নয়টা বাজতে পাঁচ মিনিট বাকি আছে। কি কি বাবা, কি দিদি কি মারে? দিদিরে মারবো, দিদি কথা শুনে না। তো রান্না বান্না তো আমার হয়ে গেছে সাড়ে সাতটার সময়। আজকে তাড়াতাড়ি রান্না করেছি, ও বাড়িতে যাবো সেই জন্য। তো রান্না বান্না খাওয়া দাওয়া সব হয়ে গেল। ছেলেকে ওই দেখো স্নান করিয়ে দিয়েছি, আজকে সাড়ে নটার আগেই ওর স্নান হয়ে গেছে। তো ছেলেকে এখন ও বাড়িতে নিয়ে কাকিমার কাছে দেব, দিয়ে তারপর আমি যাব ওই বাড়িতে। বাবা তো সেই সকাল থেকে পেঁয়াজ এনে মানে পেঁয়াজ কেটে কেটে নিয়ে আসছে। জল বেড়েই যাচ্ছে বেড়েই যাচ্ছে, প্রতিদিন এক হাত দেড় হাত জল বাড়ছে। তাহলে ভাবতে পারছো কতটা জল বাড়ছে। তো ওদিকে ঘরে নাকি জল ঢুকে গেছে, বাবা বললো এই চুপ, কথা বলতিও দে না।
কোলের থেকে নামবেও না। তো বাবা বললো নাকি ঘরে জল ঢুকে গেছে, এখন সব সামানপাতি সব নিচেতে রয়েছে, গিয়ে সব তুলতে হবে খাটের উপর। আর ওদিকে জানো তো আরেক সমস্যা হয়েছে, মিটার ঘরেও জল উঠে গেছে। মানে মিটার ঘরটা তো ভালোই উঁচু করে বানানো, কিন্তু জল এতটাই বেড়ে যাচ্ছে যে মিটার পর্যন্ত পৌঁছে যাচ্ছে। আর একদিন বৃষ্টি হলে মিটার ঘরে মানে মিটারে জলটা শুয়ে যাবে, আর মিটারে জল ছুলে তো বিপদ হবে, কারেন্ট হয়ে যেতে পারে সারা জলে। তো এখন মিটার যারা লাগিয়ে দিয়ে গেছিল ওইখানে মানে কারেন্ট অফিসে ফোন করতে হবে মিটারটা যাতে খুলে দিয়ে যায়, না হলে একদিন বৃষ্টি হলে মিটারে জল উঠে যাবে, মিটারে মানে জল ঢুকে যাবে। এত মানে এত টেনশনের মধ্যে রয়েছি কি বলবো, রাতের মধ্যে একটু ঘুম হয়নি শুধু টেনশনের কারণে। ওদিকে মিটারে জল উঠে যাচ্ছে, ওদিকে ঘরে জল ঢুকে গেছে, ওদিকে পেঁয়াজগুলো সব পড়ে যাচ্ছে ঝরে ঝরে। ভুল হয়ে গেছে, যদি মানে জল ঢোকার আগেই পেঁয়াজগুলো সব কেটে কেটে ঘরে নিয়ে নিতাম তাহলেই ভালো হতো। ভেবেছি এতটা জল হবে না, হবে না, বাবাও ভেবেছে যে এতটা জল হবে না, কিন্তু জল তো মানে থামার নামই নিচ্ছে না, বেড়েই যাচ্ছে, এক দেড় হাত করে জল বাড়ছে প্রতিদিন। তাহলে ভাবতে পারছো কত জল বাড়ছে। তো বাবাও তো মানে দুই চটার পেঁয়াজ কেটে কেটে এনেছে, প্রায় পঞ্চাশ মণ পেঁয়াজ, এখনো পাঁচটা চটার পেঁয়াজ রয়েছে। তো ওদিকে বাবারও টেনশন, ওদিকে আমিও টেনশনে ভুগছি, খুব অবস্থা খারাপ সবারই, জল আসার কারণে একদমই মানে ভালো নেই কেউ। তো এ বাড়িতেও ততটা জায়গা নেই যে আমিও পেঁয়াজগুলো এখানে এনে রাখবো, ওদিকে বাবার পেঁয়াজগুলোই ঘরে ধরছে না, তো আমি কোথায় রাখি বলো তো। এখন কোনো উপায় না পেয়ে ওই বাড়িতেই পেঁয়াজগুলো ওই খাটের উপর দিয়ে রাখতে হবে। কিন্তু যে পেঁয়াজগুলো এখনো ঝোলানো রয়েছে ওইগুলো কি করে কাটবো জানি না, ওর মধ্যে গেলে ওই পেঁয়াজের যে মাচা ওইটা ভেঙে পড়ার ভয় থাকে, অনেক সময় গায়ের উপরও ভেঙে পড়ে। এক বছর এই যে আমার কাকা, পাশে যে কাকার বাড়িটা, ওই কাকা আর কাকার ছেলে দুজনে ছিল পেঁয়াজের মাচার মধ্যে। পেঁয়াজ তখন ঝুলাচ্ছিল, তখন পেঁয়াজগুলো জমির থেকে এনে ঝুলিয়ে ঝুলিয়ে রাখছিল, তো দুজনেরই গার পরে পেঁয়াজের মাচা ভেঙে পড়ে পেঁয়াজের তলেই পড়েছিল, মানে মরা অবস্থা একেবারে। তো অনেক লোকজন এসে দুজনকে টেনে বের করেছিল পেঁয়াজের মাচার ভিতর থেকে। অতটা ওজন ভাবতে পারছো, পেঁয়াজ দেড় দুইশো মণ পেঁয়াজ যদি গায়ের উপর ভেঙে পড়ে, ওই চটা চটা দেওয়া দেওয়া রয়েছে বাঁশের, তো ওর ভিতর থেকে বেরিয়েও আসা যায় না। আর এমনি নিচেই জল হয়ে গেছে, এখন যদি ভেঙে পড়ে তাহলে তো জলেই ডুবে যেতে হবে, জলে ডুবে যেতে হবে। তার গায়ের উপর যদি ওই চটাগুলো ভেঙে পড়ে পেঁয়াজগুলো, তাহলে তো আর বেঁচেই ফেরা যাবে না, এমন অবস্থা হয়ে গেছে। তো বাবা তো খুব ভয়ে ভয়ে পেঁয়াজগুলো বের করছে ওর মধ্যে ঢুকে ঢুকে। আসো বাবা, চলে যাচ্ছে, আমি চলে গেলাম, আসো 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 আসো, অনেকটা দেরি হয়ে গেছে, ভাবছি যাবো যাবো তাড়াতাড়ি যাবো, কিন্তু এখন দেখো সাড়ে নটায় বেজে গেছে। বাবা মা সকাল থেকে পেঁয়াজ আনছে, আর এখন খাওয়া দাওয়া করে মা বাবা আবার চলেও গেছে, কিন্তু আমি এখনো যেতে পারিনি। ছেলেকে সেই কখন খাইয়ে দিয়েছি খাবারটা, ও আবার আমি খেতে বসেছি আর ও পটি করে দিয়েছে। আবার ওকে ভাবছি যে চলো একেবারে স্নান করিয়ে দিই, দিয়ে কাকিমার কাছে রাখবো, না হলে আবার ওকে স্নান করাতে আসতে হবে। আসতে তো হবেই আবার বাড়িতে, তার কারণ ওর তো আবার খিদে পেয়ে যাবে, দুধ রুটি খাইয়ে দিয়েছি, খিদে পেয়ে যাবে, ওর জন্য আবার ভাত রান্না করতে হবে, মেয়ে যাবে পরীক্ষা দিতে।
তো ভাত আবার রান্না করতে হবে। তো চলো এখন যাই, গিয়ে দেখাই তোমাদেরকে, দেখাবো অবশ্যই কি অবস্থায় আছে না আছে বাড়িতে। এসে মাছ নিয়ে গেছে, মাছ বসে নিতে এখন মাছ নিয়ে বিক্রি করে গেছে, মুরগি নিয়ে আবার নিয়ে আসবে
তো আমি এখন যাচ্ছি ও বাড়িতে। দেখো কতটা জল হয়েছে, এই যে এইখান থেকে দেখো জল শুরু হয়ে গেছে।
এই দেখ কোন পর্যন্ত জল চলে এসেছে, ওরে ভগবান,
এই যে এই কাকাদের বাড়িতেও জল এসে গেছে।
আমার জল তুলে না ভগবান। ধরতে বাদ করা ধরতো
মানে দুই কাকাদের ঘরের মাঝখান দিয়ে যে রাস্তাটা ছিল আমরা আসা যাওয়া করতাম, সেই জায়গাটাতেও জল হয়ে গেছে।
ওরে না নিয়ে বাক্স বাক্স আমি একা ধরে সরাতে পারবো না, বাক্স বাক্স সরাতে হবে না, জল উঠিয়ে গেছে বাক্সের তলে।
তো প্রতিদিন তো ব্লগগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি, কত দূরে মানে কত দূরে ছিল জলটা আর কত উপরে চলে এসেছে, সব সময় শেয়ার করতে রয়েছি। তো দেখো বাবা ওই যে মাচার মধ্যে ঢুকে পেঁয়াজ কাটছে, আর মা এখানে উপরে বস্তা নিয়ে দাঁড়িয়ে রয়েছে, বস্তা ভরছে। এই যে দেখো এই এই সাইডে রেখে বস্তা ভরছে, যেখানে জল ওঠেনি এখন ওইখানে। তো আমি ভাত নিয়ে এসেছি ও বাড়ির থেকে মুরগিগুলোকে দেওয়ার জন্য। তো ভাবছি আজকে না মুরগিগুলোকে মানে এখানে আর রাখা যাবে না, এতটা জল দিন দিন বেড়েই যাচ্ছে, প্রায় খাঁচার মধ্যে জল ঢুকে যাবে এমন অবস্থা হয়ে গেছে, মুরগিগুলোকে রাখা যাবে না। তোমাদের দাদাভাইকে বলেছিলাম কি করব মুরগিগুলো, বলছে কেটে খেয়ে নাও, কিন্তু আমার খুব মায়া লাগছে, খেতে ইচ্ছেই করছে না। একটা মুরগিতে ডিম পাড়ে, তো ছেলেটাও একটা একটা করে ডিম খেতে পারে, সেজন্য ভাবছি যতই কষ্ট হোক না কেন মুরগিগুলো আমি খাবো না, বিক্রিও করব না।
পেঁয়াজ রসুন সব বাক্স দিতে হবে।
তিনটেই মেয়ে মুরগি।
নিয়ে আয়, এদিকে নিয়ে আয়।
তো দেখতে পাচ্ছ বাড়িটার অবস্থা, এই যে দেখো ঘরের মধ্যেও পুরোপুরিভাবে জল এই যে ঢুকে গেছে।
এই বাক্স মানে জলের মধ্যে বাক্স বারো করা তো জলে জলের মধ্যে
তো চলো এখন তালাটা খুলি। আর দরজাটা না টাইট হয়ে গেছে, একদমই খুলতে চাইছে না, তার কারণ মাটি বসে যাচ্ছে, তো জল ঢুকে ঢুকে মাটিটা বসে যাচ্ছে, আর দরজাটা না খুলতেই পারছি না।
টিকটিকি লাগাই দরজাটা খুলবে না খুলবে না, দরজাটা খোলে না।
এই যে দেখো ঘরের মধ্যে কি অবস্থা হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ। এখন এই সমস্ত জিনিস তুলে খাটের উপর রাখতে হবে আমাকে, নিচে আর রাখা যাবে না। সত্যি বন্ধুরা খুব মানে আমার এই বাড়িতে আসলে না খুব কান্না পায়, বাড়ির অবস্থা দেখে খুব কান্না হয় যে কি করব বলো তো, কি অবস্থা, কপালে যে কত কষ্ট দিয়েছে ভগবান আমাকে তার আর শেষ নেই। এক জায়গা থেকে ছেলে মেয়ে নিয়ে সব কিছু নিয়ে চলে এলাম এখানে থাকতে, যে হয়তো একটু ভালো থাকতে পারবো, কিন্তু ভগবানের তা আর সহ্য হচ্ছে না।
ভগবান থাকতেই দেবে না আমাকে এখানে। তো দেখো এই যে এখন আমি এই সাইডে বিছানাটা তো পাতা ছিল খাটের উপর, তো বিছানাগুলো সব তুলে বস্তা ভরে নিয়েছি। এই খাটের উপরে পেঁয়াজগুলো তুলতে হবে। তো ওই যে তোমাদেরকে বলতে বলতে অন্য কথায় চলে এলাম, মুরগিগুলোর কথা বলতে বলতে। মুরগিগুলো জানো তো আজকে ভাবছি ওই উপরের দিকে একটা দিদা বাড়িতে খাঁচা রয়েছে, খাঁচায় মানে কোনো মুরগি নেই। তো বলছিল যে আমাদের খাঁচায় এনে রাখো মুরগিগুলো, যতদিন জল না যায় তোমাদের বাড়ির থেকে ততদিন রাখো। তো ভাবছি মুরগিগুলো আজকে নিয়ে গিয়ে ওই বাড়িতেই রেখে দেব, না হলে খাঁচার মধ্যে রাতারাত পুরোপুরিভাবে জল ঢুকে যাবে, ওরা থাকতে পারবে না খাঁচার মধ্যে। তো দেখো অনেকটা সময় পার হয়ে গেছে, পেঁয়াজগুলো প্রায় তোলা হয়ে গেছে খাটের উপর। আর এই সাইডটাও আমি মানে এই সাইডের যে খাটটা রয়েছে ওই খাটের উপর অনেক বস্তা টস্তা রেখে দিয়েছি। চলো দেখাবো সেগুলো তোমাদেরকে শেয়ার করব। জামা কাপড় যা কিছু ছিল ঘরে সব সমস্ত কিছু বস্তা ভরে নিয়েছি, থালা বাসন টাসন সব। সংসারে তো কম জিনিস থাকে না, সমস্ত জিনিস বস্তা ভরে নিয়েছি। আর এখন এই যে পেঁয়াজগুলো তুলছিলাম, তো হঠাৎ করে না ওই যে কি বলে কাঁকড়া বিছে আছে না, কাঁকড়া বিছে কামড়ে দেয়নি, শুনেছি নাকি ওরা আল ফুটিয়ে দেয় হাতে, মানে হাতে হোক যেখানে সেখানে হোক না কেন আলটা ফুটিয়ে দিলে খুব যন্ত্রণা করে। তো আমি যখনই ওই পেঁয়াজের মোটা ধরে উঁচু করেছি হাত দিয়ে, তখনই আমার হাতে আলটা ফুটিয়ে দিয়েছে আর খুব জ্বালা করছে, খুব জ্বালা করছে। তো আমি দেখো দুই হাতে দুটো প্লাস্টিক বেঁধে নিয়েছি। মা বলছে যে দুটো প্লাস্টিক বেঁধে নাও, তো আমি বলছি প্লাস্টিকে কি হবে, যদি আলটা ফুটিয়ে দেয় তো প্লাস্টিকই কি বন্ধ হবে বলো তো? হবে না। তবুও মা বলছে না প্লাস্টিক বেঁধে নাও, দেখো যদি ভালো হয়। সেজন্য চলো মায়ের কথা ফেললাম না, প্লাস্টিক বেঁধে নিয়েছি হাতে নিয়ে। পেঁয়াজগুলো দেখো আমি তুলে দিচ্ছি গামলায় মানে ধামাই করে, আর বাবা ওই যে খাটের উপর পেঁয়াজগুলো ঢেলে ঢেলে রেখে দিচ্ছে। ওই যে দেখো পেঁয়াজগুলো খাটের উপর ঢালা হয়ে গেছে। বলেছিলাম যে বিক্রি করে দিতে, কিন্তু কি করব। এখন এই যে অনেকটা জল হয়ে গেছে, ঘরের থেকে বের করে নিয়ে যাওয়াও বড় মুশকিল। আর ওদিকে নিয়ে রাখবো কোথায়, রাখারও তো জায়গা দরকার বলো তো। দেখতে পাচ্ছ কেমন জলে ভরে গেছে চারিদিকে। বারান্দার বারান্দার খাটটাতেও পেঁয়াজ রয়েছে, আরও অনেক কিছু সব তুলেছি খাটের উপর। দেখো এখানে বাবা একটা কাঁকড়া বিছা দেখেছে, যে টিভিটা ছিল না খাটের নিচে একটা পুরনো টিভি রাখা ছিল, তো ওই টিভিটার নিচেই একটা কাঁকড়া বিছে বের হয়েছে। বাবা টিভিটা যখনই সরিয়েছে তখনই বেরিয়েছে।
তলে খাই ওরা
দেখো এই ইটের নিচের থেকে বেরোবে, ওই যে দেখো দৌড় মেরেছে, দেখতে পাচ্ছ?
তলে ওই সাইডে গেছে, আবার ওই সাইডে গেছে, ওই সাইডে বান্দর
ওই যে ইটের নিচেই রয়েছে এখনও। তো বাবা ইটটা টেনে সরাবে আর ওই যে দেখো মরে গেছে, ইটের নিচে চাপা পড়ে কাঁকড়া বিছাটা মরে গেছে।
ইটির তলেই খায় ওরা বেশি। ওই ইট গাদা রয়েছে না, ওর তলে দেয় না আছে
তো আমার হাতে এমনভাবে আলটা ফুটিয়ে দিয়েছে, খুব খুব যন্ত্রণা করছে, কিন্তু বসে থাকার উপায় নেই। জানো তো রক্ত বেরিয়ে গেছে আমার আঙুল থেকে, আর আঙুলটা ফুলে মোটাও হয়ে গেছে।
হবে না ওই দুইটা কাটতে কয়টা কয়টা কাটা আইছে তাই ওই আর ওই চড়া কত তাও তো
তো বসে থাকার তো উপায় নেই, তার কারণ ওদিকে জলেও তাড়া দিচ্ছে। আর ওই যে দেখো খাটের উপর কি অবস্থা, দেখো সব তুলে নিয়েছি বাইরে পিছনের বারান্দায় এখনও ওই যে দেখো জল উঠে পারিনি, কিন্তু চারিদিকে ভেজা ভেজা হয়ে গেছে। এই যে দেখো বাক্সর নিচেতে ভেজা হয়ে গেছে, এই যে জল চলে আসবে যখন তখন জল ঢুকে যাবে ঘরের মধ্যে।
ওইটা দিয়ে কেটে দে না,
তো পূজার আসনে ঠাকুর টাকুরগুলো তুলে নিয়েছি। আর এই যে দেখো এখানে আর একটা কাঁকড়া বিছে দেখেছে বাবা। বাবাকে বলেছি যে সাবধানে হাত দিও, না হলে সব জায়গাতে কাঁকড়া বিছা রয়েছে।
ওই ওই ওই
এই যে দেখো বাবা মেরে দিল কাঁকড়া বিছাটাকে, দেখতে পাচ্ছ অনেক কাঁকড়া বিছা ঘরের মধ্যে, ভয় লাগে কোনো কিছুতে হাত লাগাতেই।
বড় বড় মরিয়ে গেছে। আর আছে না কাটতে বা দামি জিনিস না, ফেলা ফেলা দিয়ে উইটি খাইয়ে দেখে খাত করে
তো এখনও পিছনের বারান্দার পেঁয়াজগুলো রয়েছে, ওগুলো মানে বেছে বেছে ভালোগুলো তুলে রাখবো আর খারাপগুলো ফেলে দেবো, দিয়ে পরিষ্কার করে ফেলবো বারান্দাটাও।
গায়ে একটা দাম একজন পানি ঘুরিয়ে তেলা পাতা তেলা পাতা তেলা পাতা খাইলে সব ভেজাল দেয়, নষ্ট হয়ে যাচ্ছে।
তো সমস্ত জিনিস ওই খাটের পরে তুলে তুলে রেখে দিচ্ছি, আর এই খাটের পরে পেঁয়াজ। এখনও বাক্সটা এই যে দেখো বাবা দেখছে বাক্সর নিচেই কিছু রয়েছে কি না, অনেক সময় সাপ টাপ থাকে তো বাক্সর নিচেই বসে, তো সেজন্য বাবা আগে দেখে নিচ্ছে। লাইট মেরে একটু দেখে নিলাম, কিন্তু কিছুই নেই। ঘরের মধ্যে জল ঢুকে যাচ্ছে, ওরা এসে দাঁড়াবে কোথায়? যদি জল না ঢুকতো তাহলে দাঁড়াতে পারতো, দাঁড়ানোর চান্স আছে। ওই যে খাটের উপর টুপর যত জায়গা আছে ওই ওইখানে থাকতে পারে, কিন্তু নিচে দে থাকবে না, নিচেই জল হয়ে যাচ্ছে। তো এখন ওই বাক্সটা বাবা বলছে পিছনের বারান্দা থেকে এনে এই যে ঘরের মাঝখানে একটু উঁচু আছে এইখানে রাখতে। তো আমি এখন ঝাড়ু টাড়ু লাগিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি জায়গাটা, তো ঘরের মাঝখানে রাখতে হবে। আর ওদিকে রান্নাঘরে মিট কেসটা রয়েছে, মিট কেসটাও এনে এই ঘরের মধ্যে উঁচু জায়গাতে রাখতে হবে। তো দেখো এসেছি পেঁয়াজগুলো বের করব বলে, মাচার পেঁয়াজ বাইরে জলের মধ্যে যেগুলো রয়েছে সব পেঁয়াজগুলো পড়ে পড়ে রসগোল্লার মতন ভেসে বেড়াচ্ছে সারা উঠান দিয়ে। কিন্তু এই কাজগুলো করব না ওই পেঁয়াজ ব্যবহার করব বলো তো, কোনটা করব? বাবা মা সেই সকাল থেকে পেঁয়াজ বার করছে, ওনাদেরগুলো বের করা হয়ে গেছে, মানে যেগুলো নিচেই ছিল জলের ভয় ছিল, কিন্তু এখন মা বলছে যে চলো এখন তোমারগুলো বের করো। তা এগুলো কি করব বলো তো? পেঁয়াজ বের করতে গেলে এই কাজগুলো তো আগে করার দরকার, তার কারণ ঘরে জল ঢুকে গেছে দেখতেই পেলে।
মানে পিছনের বারান্দা একটু জাগনো রয়েছে, কিন্তু জল ঘামছে, আর সামনের বারান্দায় পুরোপুরিভাবে জল ঢুকে গেছে। তো এগুলো তো সরানো দরকার, উঁচু জায়গাতে রাখা দরকার, না হলে তো সব জলে ডুবে যাবে। তো দেখো বাক্সটা আমি আর বাবা এই যে ঘরের মধ্যে ধরে ধরে নিয়ে আসলাম, খুব ওজন, তো মানে বাক্সটা নাড়ানো যাচ্ছে না। তো বাক্সের ভিতর থেকে কিছু জামা কাপড় বের করতে হবে, না হলে আবার একটু উঁচু করে ঠিক করে রাখাও যাবে না, খুব ওজন হয়ে গেছে। তো এইখানে অনেকগুলো ইট রাখা ছিল, তো সেই ইটগুলো এখন বাবা সাজিয়ে সাজিয়ে রেখে একটু উঁচু করে রাখবে বাক্সটা, যাতে জলটা না ছোঁয় বাক্সতে। এখন তো জানি না কতটা জল হবে, বলতে পারছি না, জল কতটা হবে বলা যাচ্ছে না। তো তবু এইভাবেই রেখে যাচ্ছি, তারপরেও যদি এর থেকে বেশি জল হয় তো আবার এসে সরাতে হবে, খাটের উপর তুলতে হবে জায়গা করে। এই যে দেখো জামা কাপড়গুলো বের করে নিয়েছি, বাক্সতে মানে নাড়ানোই যাচ্ছে না, এতটা ওজন হয়ে গেছে জামা কাপড়ে। লেপ খাতা টাতা রয়েছে না, লেপ কাঁথা বালিশ কম্বল, সেই জন্য। তো দেখো এই যে সমস্ত বিছানা টিছানা আবার ওর মধ্যে তুলে দিয়েছি। আর এই যে রান্নাঘর থেকে মিট কেসটাও এই যে নিয়ে এসেছি ঘরের মধ্যে, মিট কেস বাক্স এগুলো এই মাঝখানে রেখে দিলাম। আর এই যে সমস্ত কিছু খাটের উপর তোলা রয়েছে, তুলে দিয়েছি, বাইরে খাটের উপর তোলা হয়েছে। আর এই যে দেখো গ্যাস চুলো, গ্যাস সিলিন্ডার এনেও এখানে খাটের উপর রেখে দিলাম। তো এটাই করতে আজকে ওই তিনটে বেজে গেল, অনেকটা টাইম লেগে গেছে এই সমস্ত কিছু করতে। তো পেঁয়াজগুলো আর আজকে বের করতে পারলাম না। তো দেখো এই যে কত জল হয়ে গেছে। সকালে যখন এসেছি এ বাড়িতে সাড়ে নটার সময়, তখন এতটা জল ছিল না। তো এখন দেখো কতটা জল হয়ে গেছে বারান্দায়, দেখতে পাচ্ছ অনেক জল হয়ে গেছে। ওই যে পেঁয়াজগুলো দেখো, এই যে পেঁয়াজগুলো নামাতে হবে। তো আজকে না হলেও কালকে সকালে এসে পেঁয়াজগুলো নামিয়ে নিতেই হবে, না হলে সব ঝরে ঝরে জলের মধ্যে পড়ে যাচ্ছে। না হলে একটা টাকাও পাবো না যদি পেঁয়াজগুলো কেটে উপরে কোথাও নিয়ে না রাখি। তো রাখার তো জায়গা নেই। তো বলছিল যে ওই যে কাকাদের, ছোট কাকাদের ঘরের সামনে যেখানে তিলের কাকচাগুলো রেখেছি ওই জায়গাটা পরিষ্কার করে ওই সিঁড়ির উপর পেঁয়াজগুলো রাখতে বলছিল মা। তো দেখি ওই জায়গাটা পরিষ্কার করতে হবে কালকে। দেখো বাড়িতে এসে কি বৃষ্টি নেমে গেছে, আবার বাড়িতে এসে স্নান টিনান করে নিয়েছি, আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। তারপর দেখো অনেক কাজকর্ম হলো। এখন বাজে রাত ওই আটটা নটা মতো বাজে, আমার রান্নাটাও করা হয়ে গেছে। রান্না করেছি দেখো, আমরা টক রান্না করেছি, মানে আমরা চচ্চড়ি লঙ্কা দিয়ে, আর এখানে কচু দিয়ে মাছ দিয়ে একটা তরকারি করেছি। এখন এগুলোই রাতের বেলার খাওয়া দাওয়া করব। আর বিকালবেলা সমস্ত কাজ কিছুই শেয়ার করলাম না তোমাদের সঙ্গে, ব্লগটা এমনিতেই অনেকটা বড় হয়ে গেছে। তো ব্লগটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো চলো দেখা হচ্ছে কাল নতুন দিনে নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণে সবাই ভালো থাকো, সুস্থ থাকো। টাটা।